তো ওষুধ না খাইতে পারলে মারা যাব।
এই ছোট লোকের বাচ্চা, এই এই তোর কত বড় সাহস, ছোট লোকের বাচ্চা, এই তুই আমার গায়ে হাত দিছিস, তোর শরীরে দেখছিস কত ময়লা।
মানুষটা বাইর করে দাও। করি তুমি আরে সিঙ্গারা বানাইবা।
এ আল্লাহ, এটা আমি কি হয়ে গেলাম গা? আমি সিঙ্গার হয়ে গেছি।
কেমন লাগে? ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই এই তেনা আমার পায়ে দিছস? হ্যাঁ, জানোস এই জুতার দাম কত? এই জুতার দাম 10,000 টাকা।
আসলে ম্যাডাম আমি দেখতে পারি না, আমার ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দেন, এরকম কাজ আমি আর কখনো করব না।
হ্যাঁ, বুঝতে পারো নাই না? আচ্ছা তুই বল, তুই তো আমার ভাইয়ের থেকে টাকাটা ঠিকই গুইনা গুইনা নিতে পারো, আর ভালো মতো কাজ করতে পারো না। ফকির নিগর তো খালি টেহারির দামদা আর কিচ্ছু না। বিয়াদব, মুখে মুখে কথা বলে, কোনো আদব কথা শিখে নাই ছোট লোক কোনাকে।
কিরে বোনে, কি হইছে? এরকম চিল্লাইতেছিস কে?
হ্যাঁ, কি আর হইব, তুমি যে একটা কাজের লোক আনছো, সেই ভালো কাম করে, আর সেই জন্যই তো আমার পায়ে ইচ্ছা কইরা নোংরা তেল আমার পায়ে ফিক্কা মারে।
কি তোর এত বড় সাহস, তুই আমার বোনের গায়ে তুই নোংরা তেলা বলছস?
সাহেব আপনার বোন মিথ্যা কথা কইতাছে, আমি দেখে এই কাজটা করি নাই, আমি দেখতে পারি নাই। আসলে আমি মুছতাছিলাম, সে হঠাৎ করে আমার সামনে খাড়াই।
চুপ কর, তোর আমি ভালো করে চিনি, তুই আমার শুধু শুধু আমার বোনের দোষ দিতেছিস না? তোর কি দোষ নাই? এই তোরে আমি আনছি কাম করবো লাগিয়া, ঠিক মতো কাম করবি, আর তা না করিয়া তুই আমার বোনের গায়ে।
ভাইয়া আর কথা বলার দরকার নাই, আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে। আমি তোমার সাফ সাফ বলে দিতেছি, আমি যদি বাইরের থেকে আইসা ওর মুখ দেখি তাইলে আমি এখানে থাকবো না, আমি আমার মার কাছে বিদেশে চলে যাব।
বোন রে, তুই কোনো চিন্তা করিস না, তুই এখন ঘুরে আগা, আমি বিষয়টা দেখতেছি, যা।
আচ্ছা ঠিক আছে, ওরে ওর বাড়িতে পাঠিয়ে দিবা।
আচ্ছা ঠিক আছে, যা যা।
আরে যাই হোক, এই তোর কতবার কইলাম একটু আগে বগে কাজ করবি আর ওর সামনে পড়বি না। তুই কে লেগে আগে বগে আসিস না আর ওর সামনে কে লেগে বসছিস? হ্যাঁ
আচ্ছা, এমন ভুল আর আমার হইব না। আসলে আজকে আইতে দেরি হইছে, আমার শরীর অত ভালো না।
দেখ, আমি অফিসে যাবো, আমার অফিসের সময় যেতেছে। তুই যে কইছিলি যে নাস্তা বানাবি, কই নাস্তা কই আমার? তোর এনে কাজ নেই, তোর আর এই জায়গায় রাখবো না, আমি অন্য কাজে বুয়া নিয়ে আমু। যা যা যা, বাইরে বাইরে, যা যা। আমার বোন ঠিকই কইছে যে গরিব আসলে ভালো হয় না, শুধু খারাপই হয়। আমি যাই অফিসে, অফিসে দেখে দিতেছে।
বউ, কি হয়েছে তোমার? তোমার গা দিয়ে অনেক গরম, মনে হয় জ্বর আসছে।
হ্যাঁ, এই জ্বরের জন্য আজকে আমারে ওই কাজের থেকে বাদ দিয়া দিছে ওই সাহেবে। আর ওই স্বামী আছে না, আমারে চরও মারছে।
ছোট ম্যাডাম তোমার মারছে, আর তুমি জ্বর লেগে গেছো কে? তুমি বাড়িতেই থাকতা, যদি তোমার কিছু হয়ে যায় তুমি ছাড়া কি আমার কেউ আছে? আমি তো অনেক চেষ্টা করতেছি কিছু একটা করার লেগে, কিন্তু পাইতেছি না। আমি যাই হোক, তোমার শরীরে অনেক জ্বর, তুমি ঘরে যাও, আমি দেখি তোমার লেগে কিছু ওষুধ আনা যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও।
আচ্ছা তুমি ঘরে যাও। আমার হাতে একটা টাকাও নাই, কিন্তু যে কোনো কিছু বিনিময় হইলেও আমার ওষুধ আনতে হইব। দরকার পড়লে আমি রক্ত বেচে তোমার লেগে ওষুধ আনবো। কতটা পথ হাঁটলাম, অনেক জায়গায় গেলাম, অনেকজনের কাছে চাইলাম, কেউ আমার টাকা দিল না, এমনকি একটা কাজও দিল না। আমি কি তাইলে আমার বউর লেগে ওষুধ নিতে পারবো না? আল্লাহ কিছু একটা করো। ওই যে দেখা যায় আমার বউ যে বাড়ি কাজ করে ওই বাড়ির মালিক, দেখি ওনার কাছে চাই কয়টা টাকা পাওয়া যায় কিনা। সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তুমি কে? তোমার তো চিনবার পাইতেছি না।
না মানে এই যে আপনাকে বাসায় কাজ করে না, রিয়া, আমি ওর স্বামী।
হ্যাঁ, তা কি সে কি চাও আমার কাছে?
সাহেব, আমার বোন না অনেক অসুখ, আমার কিছু টাকা দিবেন? আমি কাজ করে আপনার বাড়িতে কামলা খাইতে আমি পরিশোধ করে দেব।
এই হুন, তোর বউরে কইছি যে সকাল সকাল আইবার লাগা, তোর বউ সকাল সকাল যায় না। এরপরে আমার বোনের লগে লাগায় ঝগড়া, প্রত্যেকটা দিন ঝগড়া লাগায়। এর লেগে তোর বউরে খেতে দিছি, আমার বাড়িতে খুশি যা, আমার বাড়িতে যা।
সাহেব দেন না, আমার কিছু টাকা দেন না, আমার বোন খুব অসুস্থ।
এই হুন, তোর বউ অসুস্থ, আমি কি সেটা আমি দেখবো?
সাহেব, আমি আপনার পায়ে ধরি সাহেব, আমার কিছু টাকা দেন, আমার বউটা অনেক অসুস্থ, ওষুধ না খাইতে পারলে মারা যাবো সাহেব।
এই ছোট লোকের বাচ্চা, এই এই তোর কত বড় সাহস, ছোট লোকের বাচ্চা, এই তুই আমার গায়ে হাত দিছিস, তোর শরীরে দেখছিস কত ময়লা, এই ময়লাগুলো আমার শরীরে পড়বো না? এই হুন হুন, তোর জন্য এত টাকা দরকার হয়, তোর বউ যে কামড়ি রাখি গেছে, এই কামড়ি আমার বাসে গিয়ে করে দিয়ে আবি, তারপরে টাকা পাবি, বুঝছস? তুই লোকের বাচ্চা।
গরিবরা সত্যি খুব অসহায়। আপনাদের মতন বড় লোকের কাছে আমাদের মতন গরিবরা কোনো মানুষই না, কোনো মানুষই না।
আরে শামস, কি রে, কি খবর?
বেশি ভালো না, আমার কটা টাকা দিবি? আমার বোন না খুব অসুখ, ওষুধ নিব, আমার কটা টাকা ধার দে না।
ও টাকা, ইস, আসল হয়েছে কি, আমার না গাটা খুব ব্যথা বুঝছস, ব্যথার লাগে আমি গার কাইত করে দিছি, দেখ না সোজাও করবার পারি না, আর মনে কর কিছু খাইবারও পারতাছি না, টাকা পয়সা নাই। আমি তোরে টাকা দিমু কইতে ক, আমারে তুই মাফ করে দে, আমার কাছে টাকা নাই, গেলাম। হ্যাঁ কি?
মিজান ভাই দেশ নে, আমি জানি তোর কাছে আছে, আমার দে ভাই, আমার কিছু টাকা আমি তোর দিয়ে দিব।
না না, আমার কাছে কোনো টাকা নাই। হ্যাঁ আছে মনে হয় 20-30 টাকা, ওটা আমার ওষুধ খাইতে হইব। ভাই তোর আমি পরে দিব না, হাতে আমার বিহালে দেখা করিস, আমি যাই গা।
কেউ কেউ আমার একটা টাকাও দিল না, আমি কই পাই টাকা? আমি কারো কাছে কয়টা টাকা পাইলাম না, আমি কি দিয়ে আমি ওষুধ নেব? কেউ আমার একটা টাকাও দিল না, একটা কাজও দিল না। আমি আমার বউরের কথা দিয়ে আসছি যে আমি তার লেগে ওষুধ নিয়ে যাবো।
এই
কে কে?
কে তুই আমাকে চিনবি না, আমি একজন অদৃশ্য মানুষ। আচ্ছা তুই বল, তুই কান্না করতেছিস কেন? তোর মনে কি কষ্ট?
আমি খুব গরিব মানুষ, আমার কোনো কাজ কাম নাই। আমার বউ একটা বাড়িতে কাজ করতো, তারও কাজ থেকে বার করে দিয়েছে, কিন্তু আমার বউটার অনেক অসুখ। আমি অনেকের কাছে টাকা চাইছি, কেউ আমার টাকা দেয় নাই। এখন আমি তার লেগে কেমনে ওষুধ নিব?
ও তাই, আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না। দেখ এই পাশে একটা ঝোপের মধ্যে ছোট্ট একটা ঘড়ি আছে, সেইটা হলো জাদুর ঘড়ি। সেই জাদুর ঘড়িতে তুই যা চাবি তাই পাবি, স্বর্ণ অলংকার, ওষুধ সব পাবি তুই, তোর কোনো আর অভাব পাবি না।
সত্যি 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 ওই ঘড়ির কাছে আমি যা চাবো তাই পাবো?
হ্যাঁ, তো তোর কোনো আর অভাব থাকবে না।
ঠিক আছে।
পাইছো?
না পাই নাই তো।
একটা দেখ কলা পাতার ভিতরে।
কলা পাতা কোন পাইছি। ঘড়ি, আমার ভয় লাগতেছে, তুমি আবার আমার ক্ষতি করবে না তো?
না, তোর ক্ষতি করব না আমি। আর এই ঘড়ি খালি তোর হাতেই থাকতে পারবে আর তোর বউয়ের হাতে। আর যদি অন্য মানুষের হাতে যায় তার হাত পইচা যাইব।
আপনি আমার কোনো ক্ষতি করবেন না তো?
না, আমি তোমার ক্ষতি করব কেন বোকা? আমি তো তোমাকে এই ঘড়িটা দিলাম। আর একটা শুনে রাখো, তুমি বেশি লোভ করবা না, লোভে পাপ, পাপে মৃত্যু।
আচ্ছা, আমি লোভ করবো না, আমার যা লাগবে আমি শুধু তাই আনবো। আচ্ছা সত্যি কি আমি যা চামু আপনি তাই দিবেন?
হ্যাঁ, তুই একবার চেষ্টা করে দেখ, দেখবি সত্যি।
আচ্ছা তাহলে আমি একটা চেষ্টা করি। এ করি, তুমি আমারে ওষুধ এনে দাও।
আমার বন্ধুর ময়ূরী আমার মন করলো চুরি। কেরডা শামস ভাই না কি করে? কি এটা শামস ভাই না কি এর জাদু জাদু করে? ব্যাপারটা তো অন্যরকম লাগতেছে, দেখি কি করে। এই ঘড়ি আমার চাই, যেমনে হয় চুরি কইরা বাটপারি কইরা আবার নিতে হইব।
এ গরি, তুমি আমারে ওষুধ দাও। গরি, আমি ওষুধ পাইছি, আমি ওষুধ পেয়ে লাইছি। ওখানে আমি আমার বউয়ের নিয়ে দিব, আমার বউ এই ওষুধ খেয়ে পালিয়ে যাব, পালিয়ে যাব।
কিরে তোর হাতে এটা কি?
কিছু না।
হ্যাঁ ঘড়ি, এই ঘড়িটা কি করে জানি?
গরি গরি আবার কি করে? গরি হাতে দেয়
ও আমি একটু দেখি।
না, আমি দেখছি, তা দেয়া লাগবো না, সমস্যা আছে, সর, আমি বাড়ি যাবো।
না আমার দিলে সমস্যা কি? এই দাঁড়াও, আমি অঞ্চে পলায় পলায় সবই দেখছি।
কিসে
তুমি কইতেছো ছু মানতে ছু আহ পরে সুদায় বললো নিশ্চয় জাদুর ঘড়ি, তুমি আমার দিয়া দাও।
কি দেখছ? দেখ সাগর, তোরা ভালো ভালো কইতাছি, ছাইড়ে দে।
শামস ভাই তোমার ভালো ভালো করতেছি, এটা আমার দিয়া দাও।
তুই আমার ঘড়ি নিবি, তোরা তো বড় সাহস। দেখ আমি তোর কি বানাই। এ জাদুর ঘড়ি, তুমি আরে সিঙ্গারা বানাইবা,
এ আল্লাহ, এটা আমি কি হয়ে গেলাম গা? আমি সিঙ্গার হয়ে গেছি।
কেমন লাগে? মজা লাগে না? আমার জিনিস কাইরা নিবা, আর নাকি তোমার সিঙ্গারা বানাইতেছি। ওখানে মানুষ তোমার খাইবো।
না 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 ভাই, আপনি আমার মানুষ বানাই দেন, আমার ভুল হয়ে গেছে ভাই।
হ্যাঁ না, তোরা আমি খাইতাম, খাইলাম না, জানিস কা? আমি জানি তুই মানুষ, তোর পেটের ভিতরে গু আতুরি লতুরি সব আছে, আমি তোরা খাইতাম না।
কে ভাই?
কিন্তু রাস্তাটা মানুষ এলে পোলা পাইলে পাইলে তো তোরা খাইবই, তুই খা কেন?
ভাই আমার মানুষ বানাই দেওয়া যান ভাই। হায় রে, আমার এটা কি করলো, এখন আমি কি করি?
সিঙ্গারা সিঙ্গারা এনে কোন কে থইলো, কোন বলতে থইলো? হ্যাঁ, তেলের যে দাম বাড়ছে, তেলের লাগে তো সিঙ্গারাই বানানো যায় না। হ্যাঁ, আমার তো অনেক খিদা লাগছে, আমি কি এটা খামু? কিছু হইব? খালাই কিছু হইব না, ভালোই তো দেখতে সিঙ্গারাটা, কোন বলে তো জানি থুইছে, আমি খালাই।
এ বাবা আমার গান, ও বাবা, ও বাবা, আমার গায়ের না, আমি মানুষ, আমার সিঙ্গারা বানায় দিছে গো আল্লাহ।
সিঙ্গারাটা অনেক মজা, গুটুম গাটুম।
এ বাবা, আপনি কি আমার কথা শুনেন না? বাবা, ও মা, বাবা,
যাই খাইতে খাইতে বাসায় চলে যাই।
কই যে গেল আমার স্বামীটা, সেই সকালে বাড়ি থেকে বাইর হইছে, এখন পর্যন্ত বাড়িতে আসার নাম নাই। কই যে পামু?
কি ব্যাপার, তুমি আবার অসুস্থ শরীর নিয়ে উঠাইছো কেন? আমি তো তোমার লগে ওষুধ আনছি।
ওষুধ? তুমি এই ওষুধ কই পেলা? আর ঘড়ি হাতে?
জানো গো, এই ঘড়িটা না আমি ওই দক্ষিণ পাড়া জঙ্গলের রাস্তা দিয়ে আইতেছিলাম, পরে ওই জায়গায় একজন আমারে দিছে, কইছে আমি যা চামু আমারে তাই দিব। জানো বউ, আজকে এই ঘড়ির কারণে তোমার হাতে যে ওষুধটা দেখতেছ, এই ওষুধটা আমি আনতে পারছি, নিতে পারতেছি। কারণ এটা কোনো সাধারণ ঘড়ি না, এটা জাদুর ঘড়ি। আর এটা একজন আমারে দিছে, বলছে আমি যা চামু এই ঘড়িতে, আমি যত বড় বিপদেই পড়ি আমি ঘড়ির কাছে বললে আমার ঘড়ি আমার উপকার করব।
সত্যি কইতাছো?
হ্যাঁ
তাহলে তো ভালো হইব। আল্লাহ আমাকে মুখের দিকে তাকাইছে, আঙ্গর আর কোনো দুঃখ থাকবো না।
হবো, তুমি ঠিকই কইছ, আমাকে আর কোনো কষ্ট থাকবো না। চলো তুমি ওষুধ খাবা বাড়িতে যাইয়া, চলো।
লও।
আরে বাবা,
আমার পেটে যন্ত্রণা করতেছে।
রিয়া, রিয়া বলি কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রিয়া কই?
রিয়া, এই যে তোমার সাহেব আইছে।
রিয়া দেওয়া বোন, তোমার ম্যাডামের জানি কি হয়েছে?
আরে আপনার কি হইলো?
আরে ওই যে পথে একটা সিঙ্গারা পাইছে, ওই সিঙ্গারাটা খাওয়ার পরে থেকে ও জানি পেটে জানি কিরম জানি করতেছে।
এই কামড়াইতাছে আমারে, কামড়াইতাছি।
ম্যাডাম, এই যে আপনি কি ওই দক্ষিণ পাড়ার জঙ্গলের গাছের নিচে একটা সিঙ্গারা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক আছেন।
ওই সিঙ্গারা খাইছেন? হায় হায়, সর্বনাশ করছে।
ওইটা না সিঙ্গারা না, ওইটা মানুষ।
তাহলে কি মানুষ মানুষ আমার পিছে কথা কইতেছে?
তাহলে আমি কি করব?
আমার ভাই করো,
ভাই আমি তো কোনো কিছু চিনি না জানি না ভাই, আপনি একটু ভালো করে দেন ভাই।
কি জানি কয় কি
আমার ভাই করো।
হারামজাদা, খাওয়ার সময় না করে পারলি না, ওই যে ম্যাডামের পেটের ভিতরে ঢুকছস।
ও ভাই কামড়াইতাছে গো ভাই।
ভাই আমি
আচ্ছা আমি দেখি আমার দাদু ঘরে পারে কিনা।
সাহেব এদিকে আন, এদিকে আন।
এ ঘড়ি
বোনে এনো কারো এনো কারো এনো কারো।
পেট থেকে মানুষটা বার করে দাও।
ও মা, বাবা,
সাগর, তুই?
ভাই আপনার পায়ে ধরি ভাই, আমি আর জীবনে ভুল করব না।
শিখাইছে
কমছে বোনে।
ম্যাডাম বাড়িছে।
হ্যাঁ, এখন একটু ভালো লাগে।
কারা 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 ভাই, আমি আপনাকে অনেক অপমান করছি বোনে, তোমার অনেক অপমান করছি, আমাকে মাফ করে দাও,
হ্যাঁ আপা, আমি তোমার লাগে অনেক অপমান করছিলাম, তুমি আমার মাফ করে দাও।
আমাকে মাফ করে দাও। আর স্যার, আর শুনেন ভাই, আপনার বউয়েরা কালকে থেকে আমার বাড়ি কামে পাঠিয়ে দিন।
আচ্ছা ও বুঝছি। হ্যাঁ ভাইজান, আমার বউর আর কাজ করতে হইব না, আপনারা আপনাকে ভুল বুঝতে পারছেন, এটাই বেশি।
আচ্ছা কাজ করবো না তো, তাহলে আমার ঘরে থাইকেন আপনারা, আর এই ভাঙ্গাচোরা ঘরে থাকতে হইব না।
আমরা যেমনই আছি বাঙ্গাসুরা করে শান্তিতে আছি। আর এই যে এতক্ষণ যাই হইলো সব কি এই যে ঘড়ি, এই ঘড়ির থেকে হইছে।
হ্যাঁ।
জাদুর ঘড়ি।